হোয়াটসঅ্যাপের একটা সেটিংস আপনি অন করে দিন, তাহলে কথা বলার সময় আপনার চেহারা খুবই সুন্দর দেখাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেকে চাই, অনেকে আমার কাছে জানতেও চেয়েছে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে কথা বলার সময় নিজের ফেসটা সুন্দর দেখাবে এমন একটা সেটিংস নিয়ে একটা ভিডিও দিতে। সো তাদের জন্যই আজকে চলে আসলাম এমন একটা সেটিংস আপনাদেরকে দেখাবো যেটা হোয়াটসঅ্যাপের ভিতরে রয়েছে। আপনি ওই সেটিংস যদি অন করে দেন তাহলে হোয়াটসঅ্যাপে যখন আপনি ভিডিওতে কথা বলবেন তখন কিন্তু আপনার চেহারাটা সুন্দর দেখাবে। সো সেই সেটিংসটা কি চলুন দেখে নেওয়া যাক। এর আগে যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, ভিডিও ভালো লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন। এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমরা আপনাদের জন্য আমাদের চ্যানেল থেকে তৈরি করছি, তাই আমাদের সাথে থাকবেন। সো কথা বলাবো না, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপসের ভিতরে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টের ভিতরে চলে আসবেন। এরপরে উপরে ডান কোণে লক্ষ্য করলে আপনি পেয়ে যাবেন এখানে থ্রি ডট আইকন। সো এখানে ক্লিক করে দেবেন। ওকে, এরপর নিচের দিকে লক্ষ্য করলে আপনি পেয়ে যাচ্ছেন সেটিংস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে উপরে আছে প্রাইভেসি নামে এই সেটিংসটা। সো এখন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে স্ক্রল করে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে একটা সেটিংস আছে, এই যে অ্যালাউ ক্যামেরা ইফেক্ট, এটা কিন্তু ম্যাক্সিমামই অফ করা থাকে। সো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচে থাকবে কন্টিনিউ, সো আপনি কন্টিনিউ ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন এই যে সেটিংসটা কিন্তু এটা অ্যালাউ হয়ে গেছে, অর্থাৎ এটা অন হয়ে গেছে। এখন যেটা বলি সেটা করবেন। আপনি যখন ভিডিও কলে কথা বলবেন, কথা বলার সময় স্ক্রিনের উপরে নিচের দিকে আপনি দেখতে পারবেন ইফেক্ট নামে একটা সেটিংস আছে, ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পরে বেশ কয়েকটি ইফেক্টের অপশন আপনাকে দেওয়া হবে, যেটা পছন্দ এখান থেকে সেটা ক্লিক করবেন। তাহলে কিন্তু আপনার চেহারাটা আপনি যেটা পছন্দ ওটা করবেন যখন, সেভাবেই কিন্তু আপনার চেহারাটা সুন্দর দেখাবে। সো আশা করছি ভিডিওটা আপনার ভালো লেগেছে।